সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে খুব সুন্দর সুন্দর ডিজাইনের কিছু ডিজিটাল প্রিন্টের কাটা শাড়ি দেখাবো। আর এই কাটা শাড়িগুলি যদি আপনারা কিনে ব্যবসা করেন তাহলে অধিক লাভবান হতে পারবেন। তো ভিউয়ার্স, এই দোকানটি যদি আপনারা আসতে চান, ঢাকা গুলিস্তান কিংবা সায়দাবাদ থেকে নরসিংদী, ভৈরব, সিলেটগামী যে কোনো বাসে উঠে মাধবদী বাস স্ট্যান্ডে এসে নামবেন। তারপর মাধবদী বাস স্ট্যান্ডের পাশেই এই দোকানটি অবস্থিত সোনার বাংলা মার্কেটে। আর যদি আপনাদের চিনতে অসুবিধা হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ওনাদেরকে কল করবেন, ওনারা আপনাদেরকে রিসিভ করে নিয়ে যাবে। তো ভিউয়ার্স, চলুন এখন আপনাদেরকে দোকানটিতে নিয়ে যাই। এই যে থ্রি পিসের অনেক অনেক কালেকশন, ওনাদের তিনটা চারটা শোরুম গোডাউনে আর অনেক অনেক কালেকশন আছে। এই যে দেখুন ভিউয়ার্স, আর এই দেখুন আজকে সব এগুলো প্রিন্টের শাড়ি, কাটা শাড়ি, ডিজিটাল প্রিন্ট শাড়ি সব আজকে এক এক করে আপনাদেরকে খুলে দেখানো হবে এবং খুবই রিজনেবল প্রাইসে দেওয়া হবে। তো ভিউয়ার্স, আমি আর কথা বাড়ছি না, দোকানের প্রোভাইডার মোহাম্মদ ওমর ফারুক ভাইয়ের সাথে আপনাদেরকে পরিচয় করে দিচ্ছি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাই কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই, তো আজকে ভিউয়ার্সদের কি কি দেখাবেন?
আজকে ভিউয়ার্সদেরকে অনেক কিছু দেখাবো ইনশাল্লাহ, একদম কম প্রাইডে।
দেখান। হ্যাঁ,
এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের শাড়ি, এই যে এইগুলি একদম একদম ফ্রি দিয়ে দেবো, একদম কম দামে।
হুম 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 হুম
এই যে দেখেন 1500 টাকা দামের শাড়ি একদম সীমিত সীমিত রেটে, এই যে সব দিয়ে দেবো এগুলি।
তুমি তো আজকে সব দিয়ে দিবেন না?
এই দেখেন সব দিয়ে দেবো, এই যেগুলি, হ্যাঁ সব দিয়ে দেবো ইনশাল্লাহ।
একদম রিজনেবল প্রাইসে সব দিয়ে দিবেন। দেখুন ভিউয়ার্স, অনেক শাড়ি এখানে আছে,
আমাদের শাড়ি আছে প্রচুর শাড়ি, এই দেখেন, হ্যাঁ হ্যাঁ দেখেন ভাই, এটা হলো ডিজিটাল প্রিন্টের কাটা শাড়ি, এক কাটা হবে, শুধু একটা কাটা হবে।
গোডাউনে আর অনেক রাখা আছে। এই যে, হ্যাঁ জি জি, একটা কাটা হবে না,
হ্যাঁ এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের, এই যে শাহি প্রিন্ট, জুম করে দেন, এই যে শাহি প্রিন্টের ভিতরে, শাহি প্রিন্টের ডিজিটাল প্রিন্ট এক কাটা, জি
শাড়ি প্রিন্ট না? এই যে ভিউয়ার্স দেখুন, এই শাড়ি প্রিন্ট শাড়ি এক কাটা। এগুলি কি রং কস কিরকম থাকবে?
100% রং কস গ্যারান্টি, এক কস রং তুলতে 1000 টাকা বকশিস, হ্যাঁ 1000 টাকা।
বসিস না?
এই দেখেন ডিজাইনগুলো দেখেন,
এই যে ভিউয়ার্স দেখুন, প্রত্যেকটা শাড়িতে শুধু একটা কাটা থাকবে না?
একটা কাটা শাড়ি, হ্যাঁ একটা কাটার থাকবে। এই দেখেন 1500 টাকার শাড়ি মাত্র 400, হ্যাঁ ডিজিটাল প্রিন্টের, এটি অর্গেন্ডি বলো, এটার অর্গেন্ডি, হ্যাঁ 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 1500 টাকার শাড়ি মাত্র 450 টাকা, 450।
এগুলি ডিজিটাল প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট না? ও জোস অর্গেন্ডি না? ডিজিটাল প্রিন্টের শাড়ি 450 টাকা, মাত্র 450।
এই দেখেন শাড়িগুলো দেখেন, শাড়িগুলো একদম আনকমন এবং নিউ মডেলের অর্গেন্ডি কাপড়।
এই যে দেখুন ভিউয়ার্স, মাত্র 450।
এই দেখেন,
এই যে অর্গেন্ডি কাপড়ের, এই যে দেখুন ভিউয়ার্স, এই যে এগুলো অর্গেন্ডি কাপড়ের, খুব ভালো মানের কাপড়, সুতা একদম খুবই সফট।
হ্যাঁ একদম সফট। এই দেখেন মাত্র 450, হ্যাঁ 400, মাত্র 450 টাকা।
এই যে ভিউয়ার্স, প্রত্যেকটা শাড়ি মাত্র 450 টাকা। এগুলো 1500 টাকার দামের শাড়ি মাত্র 450 টাকা।
এই দেখেন,
এই যে জোস কালার, মাত্র 450।
হ্যাঁ এলো মাত্র 450 টাকা। এই দেখেন পানির দামে, পানির দামে অসংখ্য কালার আছে, অসংখ্য ডিজাইন আছে, হাজার হাজার পিস নিতে চাইলেও দিতে পারবো ইনশাআল্লাহ।
এগুলো পানির দামে দেওয়া হচ্ছে, পানির দাম। হ্যাঁ এই যে দেখুন, অনেক কালেকশন, প্রত্যেকটা শাড়ি প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর।
জি জি, এই দেখেন, এই দেখেন
এগুলো এক কাটা থাকবে না?
এক কাটা, এক কাটা। এই দেখেন ডিজিটাল প্রিন্টের।
এই যে শাড়ি প্রিন্টের ডিজিটাল প্রিন্ট শাড়ি।
হ্যাঁ, এটি হলো আপনার অর্গেন্ডি কাপড়ের ভিতরে করছে, বুঝছেন?
জি জি জি, অর্গানডি কাপড়ের ভিতর নতুন মডেলের নতুন ডিজাইন।
নতুন মডেলের নতুন ডিজাইন।
এগুলো ঈদ কালেকশন শাড়ি।
জি জি,
এই দেখুন,
ঈদ কালেকশন নাই, ঈদ তো গেছে গেই এখন।
ঠিক আছে, ঈদের কালেকশনের শাড়িগুলো এখন দেখাচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ, এই দেখেন বেউসদেরকে এগুলি আগে 500 টাকা বিক্রি করতাম এক কাটা।
এই যে দেখুন, হ্যাঁ হ্যাঁ,
এই যে কাটাটা বলতে এই যে একটা সেলাই হবে, এই যে একদম চিকন করে সেলাই করা।
এই যে একটা সেলাই না, এক শুধু লম্বা একটা সেলাই থাকবে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আগে 500, এখন 450।
450। এই দেখেন,
এই যে এই শাড়িগুলো আপনার কেউ মিস করবেন না।
এই দেখেন, এই দেখেন
এই দেখুন, তো ভাই এই শাড়িগুলো যদি নিতে চায় তাহলে কিভাবে নিতে পারবে?
প্রত্যেকটা ডিজাইন। হ্যাঁ, কুরিয়ার সার্ভিসে নিতে পারবো অথবা দোকানে এসে নিতে পারবো।
জি জি, সেক্ষেত্রে
কুরিয়ার সার্ভিসে 1020 টাকা পেমেন্ট করবো বিকাশে, আর বাকি টাকাটা মাল হাতে বুঝা পাইয়া তারপরে দিতে পারবো।
দিতে পারবে না।
হ্যাঁ, সারা বাংলাদেশে নিতে পারবো, শুধু বাংলাদেশে না, বাইরেও আমাদের মাল যায়।
আপনার সারা বাংলাদেশে কুরিয়ার 64টি জেলায়। জি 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 জি,
হ্যাঁ, এখন দেখাবো পাকিজার কিছু কালেকশন ভাইয়া।
কালেকশন পাকিজা এক কাটা পাকিজা, এগুলো পাকিজা এক কাটা শাড়ি না,
পাকিজার এক কাটা। হ্যাঁ, এই দেখেন, হ্যাঁ হ্যাঁ, পাকিজা এক কাটা মাত্র 290 টাকা। এই মাত্র 290 টাকা।
এগুলো মাত্র 290 টাকা। এগুলো
এই যে দেখেন পাকিজা লেখা আছে, এই যে পাকিজা
এই যে পাকিজা দেখুন, এই যে
290 টাকা,
এগুলো মাত্র 290 টাকা।
290 টাকা। হ্যাঁ, এই দেখেন আরেকটা ডিজাইন দেখেন, অনেক ডিজাইন আছে আমাদের, প্রচুর ডিজাইন।
এই যে দেখুন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
এই দেখেন, হ্যাঁ হ্যাঁ, মাত্র 290 টাকা, 290 টাকা।
এগুলো 290 টাকা, পাকিজাগুলো 290 টাকা এক কাটা।
হ্যাঁ, এক কাটা। এই দেখেন আরো ডিজাইন আছে,
এই যে প্রত্যেকটা শাড়ির রং কষা একদম 100% গ্যারান্টি থাকবে,
100% গ্যারান্টি এবং 100% গ্যারান্টি হবে।
গ্যারান্টি।
এই দেখেন,
আপনারা সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে এখান থেকে এই শাড়িগুলো নিতে পারবেন।
হ্যাঁ, এই দেখেন
ঠিক আছে, প্রথমে শুধু 1020 টাকা বিকাশ করবেন।
1020 টাকা দেব। হ্যাঁ হ্যাঁ, এই দেখেন প্রত্যেকটা ডিজাইন।
এই যে অনেক সুন্দর সুন্দর, অনেক সুন্দর সুন্দর কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন ডিজাইনের ভাই অভাব নাই, প্রচুর ডিজাইন আছে, হাজার হাজার পিস আছে, লাগলে নিতে পারবা।
হুম হুম হুম,
এই দেখেন, আগে বেচতাম 320 টাকা, এখন বর্তমান রেট হলো 290 টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এখন 290 টাকা না?
জি জি, এই দেখেন
অনেক সুন্দর।
ডিজাইন আছে, প্রচুর ডিজাইন আছে ভাইয়া আমাদের।
হ্যাঁ,
এই দেখেন,
এগুলি সম্পূর্ণ নতুন কালেকশন।
হ্যাঁ, নতুন কালেকশন। এই দেখেন এক কাটা, হ্যাঁ হ্যাঁ, এক কাটা।
এগুলো পাকিজা প্রিন্টের এক কাটা কাটা শাড়ি আর কি।
এই দেখেন,
সেই জন্য আপনারা শুধু 290 টাকা পাবেন না,
হ্যাঁ, 290 টাকা। এই দেখেন মাত্র 290 টাকা এক কাটা।
মাত্র 290 টাকা। দেখুন পাকিজা এক কাটা শাড়ি।
আরও ডিজাইন আছে ভাই, সব ডিজাইন দেখানো সম্ভব না। এই যে ডিজাইনগুলো দেখেন, এই যে ডিজাইনগুলো দেখছেন, প্রচুর ডিজাইন।
যদি এই যে অনেক ডিজাইন, অনেক অনেক শাড়ি, প্রচুর ডিজাইন।
এই যে দেখেন, এই যে ডিজাইনগুলো, হ্যাঁ, যত হাজার পিস লাগে নিতে পারবো।
এই দেখুন গোডাউনে আর অনেক আছে, যদি আপনারা ইমোতে ভিডিও কল দেখতে পারবে,
হ্যাঁ হ্যাঁ, ভিডিও কল দিয়ে দেখে তারপরে মাল অর্ডার করবো, অসুবিধা নাই।
অর্ডার করতে পারবে। এই যে
হ্যাঁ হ্যাঁ, এলো আপনার পাকিজার এক কাটা, এই পর্যন্তই।
হ্যাঁ,
তো আজকে এই যে এক কাটা বলতে কি, আপনার অনেক পার্টিরা বলে যে ভাই কাটা শাড়ি কি, এই যে কাটা শাড়িটা বলতে আপনি দেখাই দিই, এই যে এই যে এই যে একটা সেলাই, এই যে একটা সেলাই, এই যে এই সেলাইটা হবে, বুঝছেন?
এই যে এই যে এই সেলাইটা একটা সেলাই থাকবে, লম্বা একটা সেলাই থাকবে,
হ্যাঁ হ্যাঁ, লম্বা একটা সেলাই হবে, আর কিছু পাবো না, দুই জায়গায় কোনো কাটা হবে না, এক জায়গায় হবে শুধু।
এক জায়গায় হবে।
জি জি, এই যে এক জায়গায় হবে, এই দেখেন, দেখছেন, এলো এক কাটা।
এই যে দেখুন। আচ্ছা, তো ভিউয়ার্স আজ এ পর্যন্তই।
জি জি, আজ এই পর্যন্তই।
যারা এই শাড়িগুলো নিতে চায় তারা কিভাবে নিতে হবে?
হ্যাঁ, নিতে হবে। এই আমাদের দোকানটা হইলো মাধবদী সোনার বাংলা মার্কেট, নরসিংদী, এই বাবুরহাটের সাথেই আমাদের এই মার্কেটটা।
জি,
তো আমার এখানে আসতে হলে ঢাকা গুলিস্তান থেকে মাধবদী বাস স্ট্যান্ডে এসে নামলে আমারে ফোন করলে, এই ফোন করলে আমি ওনাকে রিসিভ করতে পারবো ইনশাল্লাহ।
রিসিভ করলে যাবে। আর তাছাড়া না এসেও পারবেন, শুধু
হ্যাঁ, না এসেও পারবো, যেমন আর এই ইয়ায় কুরিয়ার সার্ভিসে, হ্যাঁ কুরিয়ার সার্ভিসে নিতে পারবো, তবে নিলে বাকি টাকাটা মাল হাতে বুঝা পাইয়া কুরিয়ার সার্ভিসে দিয়ে দিব।
1020 টাকা বিকাশ করবেন। হ্যাঁ, 1020 টাকা বিকাশ করে বাকি টাকা শাড়ি পাইয়া তারপর নিতে পারবেন, দিয়ে দেবো। তো ভিউয়ার্স আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ।